রাধে রাধে পূজা প্রার্থনার সময় কাঁদলে কি হয় আজকে এই অজানা বিষয়ের উপরে আমরা আলোকপাত করব আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ধর্মকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আপনি কোথা থেকে দেখছেন সেটি লিখতে ভুলবেন না পূজা বা প্রার্থনার সময় কাঁদা অনেক সময় একটি গভীর আবেগগত ও আধ্যাত্মিক অভিজ্ঞতার প্রতিফলন কিছু সাধারণ ব্যাখ্যা বা তাৎপর্য আজকে আমরা আলোচনা করব প্রথমত পূজা বা প্রার্থনার সময় কান্না এটি আমাদের মানব জাতির আত্মশুদ্ধি হয় কান্নার মাধ্যমে মানসিক চাপ, দুঃখ বা অপরাধ বোধ থেকে মুক্তি পান প্রার্থনার সময় কান্না মানে হতে পারে আপনি আপনার মনের বোঝা ভগবানের কাছে খুলে দিচ্ছেন এবং এটি এক ধরনের আত্মশুদ্ধির কাজ আমরা যখন ভগবানের সামনে কাঁদি পূজা বা প্রার্থনার সময় তার মানে হচ্ছে আমরা ভগবানের কাছে আত্মসমর্পণ করছি কান্না বোঝাতে পারে আপনি নিজেকে সর্বশক্তিমান সত্তার কাছে সম্পূর্ণভাবে সমর্পণ করছেন এটা অনেক সময় ভক্তির চরম রূপ পর্যন্ত হতে পারে পূজা বা প্রার্থনার সময় আমরা যখন কাঁদি তার মানে হচ্ছে ঈশ্বরিক স্পর্শ বা অনুভব অনেক সময় লোকেরা বলে থাকেন যে প্রার্থনার সময় কান্না মানে ঈশ্বর বা কোন উচ্চতর শক্তির অনুভব করা যেন তিনি আপনার হৃদয় স্পর্শ করছেন পূজা বা প্রার্থনার সময় কান্না মানে গভীর ভালোবাসা ও কৃতজ্ঞতা ঈশ্বরের প্রতি যে কতটা সেটি বোঝায় প্রার্থনার সময় অনেকেই কান্নায় ভেঙে পড়েন কারণ তারা ঈশ্বরের প্রতি গভীর ভালোবাসা কৃতজ্ঞতা বা অনুগ্রহ অনুভব করেন এই কান্না হতে পারে এক ধরনের আধ্যাত্মিক মুক্তির পথ এটি কখনো কখনো আত্মা পরিশুদ্ধি হওয়ার লক্ষণ হিসেবে দেখা যায় কিন্তু ধর্মে প্রার্থনাকে অনেক সময় বিশেষ গুরুত্ব দেওয়া হয় এই কান্নার জন্য পূজা বা প্রার্থনার সময় কান্না অস্বাভাবিক নয় বরং এটি একটি গভীর ও মানবিক প্রতিক্রিয়া যদি সে কান্না আপনাকে শান্তি শক্তি ও আলোর দিকে নিয়ে যায় তবে তা এক ধরনের আশীর্বাদ যখন মানুষ পূজা বা প্রার্থনার সময় কাঁদে তখন তার নিছক আবেগের বহিঃপ্রকাশ প্রকাশ নয় বরং এটি আত্মা ও সর্বশক্তিমান সত্ত্বার মধ্যে এক গভীর সংলাপ এক মৌন আরতি যা কথায় বলা যায় না যা ভাষায় প্রকাশ করা যায় না আমরা যদি হিন্দু দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে আমরা জানি ভগবৎ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন ভক্তিযোগে যিনি আমাকে প্রেম সহকারে ডাকেন আমি তার কাছে নিজেকে প্রকাশ করি প্রার্থনার সময় কান্না সেই প্রেমেরই নিঃশব্দ এক ভাষা এটা কোনো অনুরোধের কান্না নয় বরং এটা গভীর ঈশ্বর চেতনা বিচ্ছেদের ব্যথা কিংবা ভগবত প্রাপ্তির আকুলতা সুরদাস মিরা শ্রী চৈতন্য মহাপ্রভুর মতন ভক্তরাও এই কান্নাকে ভক্তির সর্বোচ্চ রূপ হিসেবে দেখেছেন এই কান্নাকে আমরা এক কথায় বলতে পারি হেমাশ্রু অর্থাৎ হৃদয়ের গভীরতম জায়গা থেকে যে প্রেম আবির্ভূত হয় সেই প্রেম যখন বহিঃপ্রকাশ হয় তা অশ্রু রূপে ঝরে পড়ে ঈশ্বর তো এই অশ্রুই চাই ঈশ্বর তো এই অশ্রুর দ্বারাই ধরা দেয় মানুষের কাছে এই কান্না হচ্ছে একান্ত সম্পর্কের বহিঃপ্রকাশ যেখানে মানুষ তার সমস্ত অহংকার দুঃখ দুর্বলতা রেখে দেয় ভগবানের চরণের তলায় এটি ক্ষমা চাওয়ার কান্না হতে পারে এটি আরো গভীরে গেলে আত্মাকে পরিশুদ্ধ করার কান্নাও হতে পারে মানবিক এবং মনস্তাত্ত্বিক স্তরেও এই কান্নার অনেক মূল্য আছে মানুষের অন্তর্দৃষ্টি যখন নীরব হয় এবং নিজের ভেতরে ঈশ্বরকে ডাকতে থাকে তখন হৃদয়ে যে চাপ বা বোঝা থাকে তা অশ্রুর মাধ্যমে মুক্তি পায় মুহূর্তে আত্মা বলে ওঠে তুমি তুমি জানো আমি আমি কেমন ক্লান্ত আমাকে ধরো প্রভু তুমি আমাকে ধরো এই কান্না মানুষকে কি এনে দেয় জানেন এই কান্না মানুষকে এনে দেয় আত্মার শুদ্ধি অহংকারের বিলয় গভীর সংযোগের অনুভব ঈশ্বরের করুণা লাভের আশা মানসিক ভার মুক্তি ও প্রশান্তি আপনার আত্মা একটি শুকনো মাটির মতো পূজা বা প্রার্থনার সময় সে মাটিতে কান্নার অশ্রু পড়লে ভেতরের বীজগুলো অঙ্কুরিত হয়ে ওঠে করুণা কৃতজ্ঞতা প্রেম নৈকট্য চৈতন্য এই কান্না তাই দুর্বলতা নয় বরং এক অনুপম শক্তির উৎস এই কান্না আপনি যদি কখনো প্রার্থনার সময় কেঁদে থাকেন তাহলে আপনি জানবেন সেটা ছিল আপনার আত্মার কথা যা ঈশ্বরের ঊর্ধ্বে আর কেউ বুঝতে পারবে না আর কেউ জানতেও পারবে না আর কেউ শুনতেও পাবে না পূজা ও প্রার্থনার সময় কান্না এটি হচ্ছে আত্মার নিঃশব্দ আর্তনাদ যখন আপনি পূজা বা প্রার্থনার সময় কাঁদেন তখন আসলে কাঁদছে না শুধু চোখ আত্মা কাঁদে কারণ সে ঈশ্বরের দিকে ফিরে যেতে চায় সে রুদ্ধ সে স্তব্ধ সে আটকে আছে এই খাঁচার মধ্যে এটি সেই কান্না নয় যা দুঃখ প্রকাশ করে বরং এটি ঈশ্বরের বিরহ বা চেতনার গভীর ঘরে ঈশ্বরকে হারানোর ব্যথা এ কান্না হচ্ছে তার থেকে জন্ম নেয় আমরা যখন পূজা বা প্রার্থনার সময় করি তার মানে হচ্ছে আত্মার স্মৃতি জেগে ওঠে এই কান্না কখন হয় জানেন এই কান্না তখনই হয় যখন আপনার আত্মা হঠাৎ করে ঈশ্বরকে স্মরণ করে সে ভাবে তখন আমি তো তারই অংশ আমি তো তার থেকেই এসেছি আমি তাকে ভুলে গেছি এতদিন এই স্মরণ আত্মাকে বিচলিত করে তোলে যেমন শিশুটি হারিয়ে গিয়ে হঠাৎ তার মায়ের কণ্ঠ কাঁদে আত্মাও তেমনি ঈশ্বরের স্মরণে কাঁদে এই কান্নার দ্বারা অনুভব হয় দেবতা বা স্রষ্টার ছোঁয়া এই কান্না অনেক সময় হয় যখন স্রষ্টার অনুগ্রহ আত্মাকে ছুঁয়ে যায় আমাদের মন হয়তো বোঝে না কিন্তু হৃদয়ের গভীরতম স্তরে আমরা স্নেহ অনুভব করি এটা এক ভবিষ্যতের ডাক ঈশ্বর যেন বললেন আমি এখানে আছি তুমি একা নও ফিরে এসো এই ডাকের প্রতিক্রিয়ায় আত্মা কাঁদে এই কান্নায় এক ধরনের বিরয় যেটা ইগো বা আমি এর ভাঙন ধরায় যখন মানুষ ঈশ্বরের সামনে নিজেকে বিলীন করে দেয় আমি কিছুই না তুমি সব ঈশ্বর তুমি সব তুমি ছাড়া আর কিচ্ছু নেই তখন আমির কঠিন দেওয়াল গলে গিয়ে চোখে অশ্রু নামে এটা হচ্ছে তারই কান্না এ কান্না কোনো বেদনার নয় বরং এ কান্না মুক্তির এই কান্নার দ্বারা মানুষ তার পাপের ছাই ঢেলে দেয় প্রার্থনার সময় পূজার সময় কান্না আত্মাকে এমন ভাবে শুদ্ধ করে যা কোনো পঠ তপস্যাও করতে পারে না যেমন আগুন ছাই করে দেয় অশুদ্ধ জ্বালানি তেমনি কান্না ছাই করে দেয় মনের মলিনতা আমরা নিজেদের অভিমান কষ্ট জেদ অহংকার দিয়ে ঘিরে থাকি কান্না সে দেওয়াল ভেঙে দেয় এটা সেই মুহূর্ত যখন আমরা বলি তুমি যা চাও তাই হও হে প্রভু আমি কিছুই চাই না আমি শুধু তোমাকে চাই তুমি থেকো এই কান্না হচ্ছে ঈশ্বরের ভাষা এই কান্নার দ্বারাই তো ঈশ্বর আপনার কাছে আসবে এই কান্নার দ্বারাই তো ঈশ্বর আপনার হৃদয়ের গভীরতম জায়গার কথা জানতে পারবে মানুষের ভাষা দিয়ে ঈশ্বরকে ডাকা যায় না সবসময় কিন্তু এই কান্না এটি নির্বাক আগে জন্ম নেওয়া আত্মার শব্দ ঈশ্বর তা বোঝেন কারণ তিনি তো সে ভাষার স্রষ্টা ধরুন আপনার হৃদয়ে একটি প্রাচীন মন্দির অনেকদিন বন্ধ আছে প্রার্থনার সময় কান্না এলে সেই প্রথম বৃষ্টি যা জমে থাকা ধুলো ধুয়ে ফেলে ধুয়ে ফেলার পরে ভেতর থেকে প্রকাশ পায় এক দেবপ্রেমের দ্বীপ এতটাই আলোকিত করে দেয় এই সমাজকে তার ফলে সমাজ থেকে বিভিন্ন রকম খারাপ জিনিস দূর হয়ে যায় প্রার্থনার সময় যে কান্না আসে তা দুর্বলতা নয় এটা সেই কান্না যেটা মানুষকে ভাঙে না বরং গড়ে তোলে এটা সেই কান্না যেটা ঈশ্বরকে ডাকে আর ঈশ্বর তার কাছে এসে বলেন তুমি কাঞ্চ কারণ আমি দেখেছি বলে তুমি কাঞ্চ এটা আত্মার আরাধনা যেখানে চোখের জলে লেখা হয় নীরব মন্ত্র দর্শকবৃন্দ এই কান্নার যে কতটা গুরুত্ব আছে ভগবানের চরণে তা ভাষায় প্রকাশ করা যাবে না মানুষকে ভালোবেসে মানুষের জন্য দুঃখ করে তো মানুষ কেঁদে হয়রান হয়ে যায় কখনো সে পাগল হয়ে যায় কখনো সে নিজেকে হারিয়ে ফেলে কিন্তু তাতে মুক্তি মেলে না তাতে কিছু প্রাপ্ত করা যায় না কিন্তু ঈশ্বরের সামনে কান্না মানে বা পূজা প্রার্থনার সময় কান্না মানে এটি হচ্ছে মুক্তির একটি পথ এটি হচ্ছে ভগবানকে প্রাপ্ত করার মহৎ একটি আরাধনা সময় পূজা বা প্রার্থনার সময় কাঁদে না সব মানুষের চোখে অশ্রু আসে না আছে কেবল তারই যাকে ঈশ্বর স্বয়ং ডাকেন যার হৃদয়কে ঈশ্বর স্বয়ং স্পর্শ করেন যার মাধ্যমে ঈশ্বর নিজের রূপ প্রকাশিত করেন নিজের ব্যক্তিত্ব প্রকাশিত করেন নিজের ভাব প্রকাশিত করেন তাঁদের তো এরাই এর জন্য কোনো দীক্ষা লাগে না এর জন্য লাগে শুধু নীরব প্রেম এই প্রেম জাগতিক প্রেম না এই প্রেম মহাজাগতিক প্রেম এই প্রেমের কখনো শেষ হয় না এই প্রেমের কখনো নাশ হয় না এই প্রেম আত্মার সাথে পরমাত্মার এক প্রেম যারা ঈশ্বরের সন্তান হন এবং ঈশ্বরের কৃপা প্রাপ্ত হন একমাত্র তাদেরই তো পূজা বা প্রার্থনার সময় চোখে জল আছে তো আজকে আমরা জানতে পারলাম পূজা বা প্রার্থনার সময় কাঁদলে কি হয় এবং অনেক অজানা তথ্য আজকে আমরা এই ভিডিওটি থেকে প্রাপ্ত করলাম আপনি কি এই ধরনের কান্না অনুভব করছেন বা করেন যদি মনে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে সেই অভিজ্ঞতার কথা শেয়ার করবেন হয়তো বলা যায় না ঈশ্বর এই কান্নার মাধ্যমেই আপনাকে কিছু জানাতে চাইছেন হয়তো ঈশ্বর এই কান্নার মাধ্যমেই আপনার কাছে এসে ধরা দিতে চাইছেন হয়তো ঈশ্বর আপনাকেই বেছে নিয়েছেন রাধে রাধে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হচ্ছে যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সকলেই সুস্থ থাকবেন নমস্কার